joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি? এটা হলো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা চাতুর্মাসের প্রথম একাদশী। যে চাতুর্মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। তাই এই ভগবান যে ক্ষীর সাগরে অনন্ত শয্যায় শায়িত থাকেন, তার প্রথম একাদশী হলো এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই আজকে এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ, আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এই ব্রতের মাহাত্ম্য কি, বা এটা কবে হবে, আগামী 20 না 21শে জুলাই, সারা পৃথিবী কি একদিনই ব্রত হবে, বা এই ব্রতের পালনার সঠিক সময়সূচি কি, বা এই ব্রতের দিন আপনারা কোন আরাধ্য দেবতার বা ভগবানের কিভাবে পূজা অর্চনা করবেন, হ্যাঁ, কি কি আহার করবেন, কি কি বর্জন করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা নিষ্ঠার সাথে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর ব্রতকথা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করুন। তাহলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একাদশী ব্রত পালন করে সর্ব পাপ বিনাশ হয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হতে পারবেন। এবং এই কলিযুগে যে একাদশী ব্রতের কোনো বিকল্প নেই, শাস্ত্রে যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত বলেছে এই একাদশী ব্রতকে। তাই ভক্তরা মাতাজিরা, কিছুক্ষণ সময় আমার সাথে আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। বিশেষ করে শ্রাবণ মাসের এই প্রথম চাতুর্মাসের প্রথম একাদশী আপনারা এই কৃষ্ণপক্ষিয়া শ্রবণ করুন নিষ্ঠার সাথে। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং সনাতন ধর্মের বা ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত নিয়ম আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, একাদশী দিন রাতে, এই শ্রাবণ মাসের প্রথম একাদশী দিন রাতে আমি বিশেষ প্রার্থনায় বসবো। যারা নামগোত্রের রেখে পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে চান তাহলে আপনাদের নাম গোত্র আমার কমেন্ট বক্স বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে পাঠান। আমি আপনাদের নাম এবং গোত্র প্রেরণ করে ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন ভক্তরা মাতাজিরা। আর আমার স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে, আপনারা যদি বাড়িতে কেউ ভাগবত বা গীতা পাঠের আপনারা করাতে ইচ্ছুক তারা আমাকে ফোন করবেন সকাল 10টা থেকে। আপনার যে কোনো প্রশ্নের জন্য ফোন করবেন 10টা থেকে 2টো, আবার বিকেল 6টা থেকে 10টার মধ্যে। তো এখন আসি মূল পর্বে, যে আজকে যেই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, বিশেষ করে চাতুর্মাসের প্রথম একাদশী। এই একাদশীর নাম কি? কামিকা একাদশী। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত হয়েছে যে শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে প্রসিদ্ধ। তাই আজকে এই ভিডিওতে আপনারা মাহাত্ম্যটা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। তাহলে মাহাত্ম্য শ্রবণ করলে আপনি বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর একটা বিশেষ কথা, আমরা অন্যান্য একাদশীতে কি হয়েছে, আমরা 5টা থেকে 9টা, 9:30, 10টা পর্যন্ত পরের দিন যে পারণার সময় পেয়েছিলাম, কিন্তু এই একাদশীতে কি হয়েছে, পারণার কিন্তু খুব কম টাইম, আপনি 5টা থেকে 7টার মধ্যে 2 ঘন্টা মাত্র পারণার সময় পাবেন। এরপরে আসছে যে একাদশী কীভাবে পালন করবেন, পারণার সময়সূচি কি সারা পৃথিবীর, নেক্সট একটা ভিডিও আসবে। আজ যেহেতু মাহাত্ম্য নিয়ে আমরা উপস্থিত হয়েছি, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ একাদশী, আমরা মাহাত্ম্যটার উপরে বিশেষ গুরুত্ব দিচ্ছি আজকে ভক্তরা মাতাজিরা। আর এই একাদশীটা কবে হবে? জুলাই মাসের আপনার 20 তারিখ না 21 তারিখ? আমাদের চান্দ্রপঞ্জিকা বা সর্বশাস্ত্র সিদ্ধান্ত কি হয়েছে যে আগামী 21শে জুলাই সোমবার ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত। হ্যাঁ, কোথাও হয়তো 21 তারিখ লেখা, 20 তারিখ লেখা থাকতে পারে, কোথাও 22 তারিখ লেখা থাকতে পারে। সেগুলোর দিকে না তাকিয়ে আমাদের বিশুদ্ধ চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে বা ইসকন জেবিসি, যেটা সারা পৃথিবী এখন সর্ব সিদ্ধান্ত মেনে নিচ্ছে, সেই হিসেবে আগামী 21শে জুলাই ভক্তরা মাতাজিরা সোমবার পড়েছে, হ্যাঁ, সপ্তাহের প্রথম দিন চাতুর্মাসের প্রথম একাদশী কামিকা আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। তাই যারা আমিষ আহার গ্রহণ করেন, অনেকে আছেন প্রভু আমরা একাদশী কিভাবে করব, নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি থাকেন, একাদশীর কথাগুলো একই হয়, শুধু মাহাত্ম্যটা আলাদা হয়। তবু শাস্ত্রে আমরা পেয়েছি যে সনাতন ধর্মের যে কোনো শাস্ত্রীয় কথাগুলি আপনি যতবার শ্রবণ করবেন ততবার কি হবে, আপনার হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি সংগ্রহ করতে পারবেন তত বেশি। তাই যারা আমিষ মাছ মাংস ডিম এখনও ছাড়তে পারছেন না, বা অনেকে chaturmas ব্রত করছেন কিন্তু অনেকেই করতে পারছেন না, তাই তারা কি করবেন, তারাও একাদশী ব্রত করতে পারবেন, কামিকা একাদশী ব্রত। কি করে? একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশী পরের দিন অবশ্যই নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে আপনিও যারা নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ ভোজী আছে তাদের মতো একাদশী পালন করতে পারবেন। হ্যাঁ, একাদশী দিয়ে আপনি তিনভাবে করতে পারেন, সজলা, সফলা, নির্জলা। আপনি একটু জল খেয়ে একাদশী পালন করতে পারেন, বা অনুকল্প প্রসাদ, বিভিন্ন রকম ফল ভগবানকে নিবেদন করে আপনার এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত পালন করবেন। সাবুদানা, সাবুর পাপড়, সাবুর পায়েস, দুধ, আলু সেদ্ধ করে আপনি বাদাম দিয়ে শশা দিয়ে মেখে খেতে পারেন, হ্যাঁ, সাবুর ভুনা করে খেতে পারেন, ঠিক আছে। তা আপনারা সুন্দরভাবে নিষ্ঠা সহকারে আগামী 21শে জুলাই সোমবার এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করবেন। হ্যাঁ, এবং এই একাদশী দিন কি হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের যদি শ্রীহরির যদি এক্সট্রা প্রীতিবিধান পেতে চান তাহলে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিশেষ করে মনে রাখবেন, একাদশী দিন আপনারা বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে সুগন্ধি ফুল দিয়ে শৃঙ্গার করবেন, হ্যাঁ, মালা পরিয়ে দিবেন, শ্রীমতী রাধারানীকে সুন্দর মালা পরাবেন, আপনাদের বাড়িতে গুরুদেব থাকলে তাকেও মালা পরাবেন একাদশী দিন। তাহলে কী হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা খুব সহজে আপনি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এবং ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, স্নান করবেন, মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন, বেশি বেশি করে শ্রীমদ্ভগবদ গীতা পড়বেন, সমস্ত শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, চৈতন্য চরিতামৃত, ভাগবতম, মহাভারত, রামায়ণ, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের 90টা লীলা পুরুষোত্তমের একটা ইস্কনের বই পাওয়া যায়, সেটা আপনি পড়তে পারেন। বাড়িতে যদি এই একাদশীটা কারো করতে অসুবিধা হয় তাহলে কি করবেন, আপনি আপনার বাড়ির নিকটস্থ যদি ইস্কন মন্দির বা গৌড়ীয় মঠ থাকে সেখানে সংযুক্ত হন। সামান্য অর্থের বিনিময়ে আপনি এই শ্রাবণ মাসের কামিকা একাদশী ব্রত পালন করুন, সেখানে অনুকল্প প্রসাদ পাওয়া যায় ভক্তরা মাতাজিরা। এবং আপনি সারাদিন নিত্য কর্মগুলো একটু কম করে আপনি একাদশী দিন কি করবেন, সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকবেন। তাহলে কি হবে, আপনার ভগবত ভক্তি আসবে এবং ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমাদের অনেক বয়স হয়েছে, আমরা দিনেও ঘুমাই রাতেও ঘুমাই। শাস্ত্রে আছে যে দিনে রাত্রে না ঘুমালে একাদশী দিন ভালো, কিন্তু আমরা কলিযুগে সবাই সংসারী মানুষ বা বয়সের কারণে আমরা দিনে বা রাতে ঘুমিয়ে থাকতে পারি না। তবে চেষ্টা করবেন দিনে না ঘুমানোর, রাতে ঘুমান কোনো অসুবিধা নেই, দিনে না ঘুমাবেন না কেউ। আর গর্ভবতী মায়েরা কেউ যদি এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা ব্রত করতে আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কি করবেন, ভগবানের বিশেষ স্তবস্তুতি করবেন, হ্যাঁ, অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, চেষ্টা করবেন অনুকল্প প্রসাদ গ্রহণ করতে। যদি একান্তই না পারেন, গর্ভবতী মায়েরা আপনাদের শরীরে যদি কোনো সমস্যা থাকে আপনার ভগবানের কাছে ক্ষমা চেয়ে যে পরবর্তীতে আমি একাদশীগুলো করব, হ্যাঁ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তাই ভক্তরা মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে যদি আমরা জগৎ সংসারে ভালো থাকতে চাই, একাদশীর কোনো বিকল্প নেই। শাস্ত্রে বলেছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। তাই আগামী 21শে জুলাই সোমবার আপনারা নিষ্ঠা সহকারে, হ্যাঁ, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান সমস্ত পৃথিবীর মানুষ এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত পালন করবেন। তাই এখন আমরা যেহেতু আজকে এই ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্যটা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। শ্রাবণ মাসের যে একাদশী কৃষ্ণপক্ষিয়া, এটা কামিকা নামে প্রসিদ্ধ। এটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজের ব্রহ্মবৈবর্ত পুরাণ, যে আমাদের 18টা পুরাণ আছে, একটা ব্রহ্মবৈবর্ত পুরাণ, যিনি শিলবেশদেব আমাদেরকে সুন্দর করে সিঙ্গার করে দিয়ে গেছেন।
সেই পুরাণে বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা আমি শুনতে অত্যন্ত কৌতূহলী। ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছে যুধিষ্ঠির মহারাজ যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য আমি শুনতে খুব ইচ্ছা পোষণ করছি, আপনি আমাকে একটা কৃপা করে শ্রবণ করান। তাই প্রত্যুত্তরে ভগবত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। তাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী সম্পর্কে, তখন ভগবান ভক্তবৎসল্য, দেখেন আমরা যদি ভগবানের ভক্ত হতে পারি সত্যিকার করতে, দেখবেন ভগবান আমাদেরকে কতটা কৃপালু করবে, আপনার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে নিমিষের মধ্যে, আপনি সেটা বুঝতেও পারবেন না। তাই বলছে যে পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই একাদশী সম্পর্কে প্রশ্ন করেছিলেন, তাই তিনি যেই মাহাত্ম্য বর্ণনা করেছিলেন আমি সেটা আপনাকে এখন শ্রবণ করাচ্ছি, আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করেন। তাই একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সর্বিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। যে ব্রহ্মার যে একনিষ্ঠ শিষ্য নারদমুনি, তিনি জানতে চেয়েছেন যে শ্রাবণ মাসের একাদশীর নাম কি, এর বিধি কি, বা এই দিনে কি কাজ করলে পূর্ণ সঞ্চয় করা যায়, আপনি যদি কৃপা করে আমাকে শ্রবণ করান তো আমার জীবনটা ধন্য হবে। এটা দেবর্ষি নারদ বলছে প্রজাপতি ব্রহ্মাকে। তাই শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। তাই দেবর্ষি নারদমুনি যখন জানতে চেয়েছে ব্রহ্মার কাছে, তখন বলছে জগতের মঙ্গলের জন্য। শুধু নারদের কাছে কিন্তু ব্রহ্মা এই কথা শ্রবণ করেনি, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মানুষের মঙ্গলের জন্য আমি এই একাদশীর মাহাত্ম্য তোমাকে শ্রবণ করাচ্ছি, তুমি সেটা নিষ্ঠার সাথে শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যে বাজপেয় যজ্ঞ হতো আপনার কোন যুগে? ত্রেতা যুগে, সেই ফল আপনি সঞ্চয় করতে পারবেন একাদশী আজকের মাহাত্ম্যটা আপনি শ্রবণে। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। ব্রহ্মা নিজে বলছে নারদকে যে আপনি কাশী, বিশ্বনাথ, নৈমিষারণ্য, পুষ্কর বিভিন্ন যে তীর্থস্থানগুলো ঘুরবেন তার চেয়ে কোটি কোটি গুণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন ঘরে বসে শুধু ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে। দেখেন নারদমুনি বলছে এটা।
সরি ব্রহ্মা বলছে, সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনিতে প্রাপ্ত হয় না। ব্রহ্মাজি আরও বলেছে যে যারা এই জগৎ সংসারে থেকে অন্যায় কাজে লিপ্ত, পাপ কর্ম করছে, হ্যাঁ, বিভিন্ন মানুষের ক্ষতি করছে, তারা যদি নিষ্ঠার সাথে এই একাদশী পালন করে তাদের জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এবং এই কামিকা একাদশী ব্রত যারা পালন করবে তারা কি হবে, কখনো 84 লক্ষ জনের মধ্যে কখনো নিম্নজনিতে আপনাকে যেতে হবে না। হয়তো মানব জীবন পেয়েছি, আমরা কি হবে, যদি ভগবত ধামে যাওয়ার উপযুক্ত না হই আমরা কি হবে, হয়তো আবার পরবর্তী জন্মে ভগবান কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণের ঘরে আমাদেরকে পাঠাবে, আমরা যাতে জন্মের পর থেকে আমরা আবার ধর্ম প্রচার করতে পারি, ভগবানের গুণ, রূপ, লীলা, হ্যাঁ, কীর্তন, স্মরণ এগুলো করতে পারি। তাই কেশবপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মধ্যে তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। নারদ এই ব্রহ্মা আরো বলছে যে কেশবপ্রিয় ভগবানকে যে তুলসীপত্র দিয়ে বা তুলসী মঞ্জুরি চরণে দিয়ে পূজা করে সে কি হয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্য কিছুর পূজা অর্চনা করে এত ফল পাওয়া যায় না ভক্তরা মাতাজিরা। তাই এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়, করলে সকল সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। নারদজি, ব্রহ্মাজি বলছে নারদকে যে তুলসীপত্রের গুরুত্ব দিয়েছে, যে প্রতিদিন কোনো ব্যক্তি যদি তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেয় তাতে কি হয়, শ্রীহরি খুব সন্তুষ্ট বিধান হয়, তাহলে আপনাকে কৃপা করবে, অসীম কৃপা। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। হরি বল হরি বল। আরেকটা খুব সুন্দর কথা, যে হরিবাসর মানে একাদশী দিন যদি কেউ সন্ধ্যায়, দুপুরে বা যখন খুশি ভগবানের উদ্দেশ্যে ঘৃতপ্রদীপ দীপদান করেন, হ্যাঁ, তাহলে কি হবে, চিত্রগুপ্ত যে যমরাজে বসে আছে সেও কিন্তু আপনার পুণ্যের ফল লিখে শেষ করতে পারবে না, সেও আপনাকে প্রণাম করবে ভক্তরা মাতাজিরা।
তাই পিতৃপুরুষেরও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশী মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা বা ভ্রূণহত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। হরি বল হরি বল। যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন কাকে? যুধিষ্ঠির মহারাজকে, যে আমি যে আপনার কাছে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য আপনাকে শোনালাম, শ্রবণ করলাম। কোনো ব্যক্তি যদি এই হরিবাসরের দিনে এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করে, তাহলে তার জীবনের ভ্রূণহত্যা, গুরুদেব হত্যা, গোহত্যা সর্বপাপ বিনাশ হয়ে সে বিষ্ণুলোকে মানে ভগবানের কাছে আমরা গমন করতে পারবো। তাই ভক্তরা মাতাজিরা ভাববেন না যে আমি আপনাদেরকে মাহাত্ম্যটা শ্রবণ করি আমি শুধু পুণ্য সঞ্চয় করলাম, আপনারা কিন্তু সঞ্চয় করলেন, কারণ আমি পাঠ করলাম, আপনারা শ্রবণ করলেন। পাঠক এবং শ্রোতা আমরা উভয়েই ভগবানের কৃপা সংগ্রহ করলাম এবং আমাদের বাজপেয় যজ্ঞের ফল লাভ হলো, আমরা মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবো। তাই আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রত চলে এসছে। আগামী 21শে জুলাই সোমবার আপনারা ব্রত পালন করবেন। পরের দিন মঙ্গলবার পারণার সময় খুব সংকীর্ণ, 5টা থেকে 7টার মধ্যে আপনারা পারণা করবেন, তাহলে একাদশীর 100% ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.